সম্প্রতি alliancefrançaisededhakaর লা গ্যালারীতে শেষ হয়ে গেল তরুণ আলোকচিত্রী Mashruk Ahmed এর গবেষণাধর্মী শিল্পকর্ম নিয়ে বিশেষ প্রদর্শনী যুদ্ধ এখনো শেষ হয়নি। ৩০ জন নারীর মুক্তিযুদ্ধে অংশগ্রহণের নীরবতার ইতিহাস ও তাদের সংগ্রামী জীবনের গল্প তুলে ধরা হয়েছে এই প্রদর্শনীতে। যুদ্ধ এখনো শেষ হয়নি প্রদর্শনীতে এই নারী মুক্তিযোদ্ধাদের নিজস্ব বয়ান তুলে ধরার চেষ্টা করেছেন শিল্পী Mashruk Ahmed. প্রদর্শনীটি স্থির আলোকচিত্র, চলচ্চিত্র এবং আর্কাইভের বিভিন্ন উপাদান সহযোগে সাজিয়েছেন শিল্পী।
এই রিসার্চ প্রজেক্টটা আমি প্রথম শুরু করি 2016 সালে। আমার অজানা থেকেই কাজটা শুরু। অজানা ইন এ সেন্স বলতেছি, আমি ব্যাক then 2016 সালে আমি খুব একটা নারী মুক্তিযোদ্ধাদের সম্পর্কে খুব একটা জানতাম না। যে আমি যে জানতাম না, কেন আমি জানতাম না, ওইটাই আমি হচ্ছে বোঝার চেষ্টা করছি। আমি বোঝার চেষ্টা করছি আমাদের নারী মুক্তিযোদ্ধারা, আমাদের এই নারীরা যারা 1971-এ পার্টিসিপেশন করেছেন ডিফারেন্ট ওয়েতে, ব্যাটেল ফিল্ডে হোক, ইনফরমেশন থেকে শুরু করে সব জায়গা থেকে, ওনাদের গল্প কেন সাইলেন্ট, ওনার গল্প কেন আমরা হচ্ছে যে দেখি না বা পড়তে পারি না, ইভেন ওনাদের ছবিও কেন আমরা দেখি না। ওই জায়গা থেকে হচ্ছে যে আমার আগ্রহ জন্মায় ওনাদের কাছে ফিরে যেতে এবং ওনাদের গল্প শুনতে।
৪২৬ জন পুরুষ মুক্তিযোদ্ধা বীর প্রতীক খেতাব পেলেও নারীরা পেয়েছেন বীরাঙ্গনা উপাধি। অথচ এ যুদ্ধের সময় শিকার হয়েছেন যৌন নিগৃহ ও যুদ্ধাপরাধের। এই নারীরা খুব দ্রুতই আবারও নিজেদের ভুক্তভোগী হিসেবে আবিষ্কার করলেন সেসব পুরুষের হাতে যারা যুদ্ধাপরাধের শিকারে নারীদের শুধু তাদের রাষ্ট্রীয় ঘোষণাকৃত আর্থিক সুবিধার কারণে গ্রহণ করলেন। আর এক কলঙ্কিত সত্তা হিসেবে এই রক্ষণশীল সমাজের মুখোমুখি একা করে ছেড়ে দিলেন। তাই তাদের যুদ্ধ এখনো শেষ হয়নি। এটাই এই প্রদর্শনীর শিল্পকর্মের মূল উপজীব্য।
প্রদর্শনীটির গবেষণা ও আয়োজনে সহযোগিতা করেন দুর্জয় বাংলাদেশ ফাউন্ডেশন, কাউন্টার ফটো এবং alliancefrançaisededhaka.
আমরা এই প্রদর্শনীতে তাই দুই ধরনের কাজ দেখি। একটা কাজ হচ্ছে নারী মুক্তিযোদ্ধাদের পরিচিতি করানো, তাদের জীবনের গল্পগুলো শোনা, আবার একই সাথে যে গল্পগুলো ওনারা বলছেন সেই গল্পের ভিত্তিতে আবার সেই জায়গায় ফিরে যাওয়া। পাশাপাশি আমরা এই চেষ্টা করেছি নারী মুক্তিযোদ্ধাদের, আমরা তো এখন অনেকের নাম ভুলে গেছি, তাদের সাথে পরিচিত ছিলাম না। আমরা এই পরিচয় যখন করাই তখন একই সাথে তাদের শব্দ শোনানোর ব্যবস্থা করেছি। আমাদের অনেকগুলো অডিও ইন্টারভিউ আছে এবং একটা ভিডিও আছে যেখানে আমরা তাদেরকে সশরীরে দেখতে পাই। সব মিলিয়ে এই প্রদর্শনীটা এক অর্থে হারিয়ে যাওয়া, ভুলে যাওয়া কিছু মানুষকে পরিচয় করানোর একটা অংশ।
এই প্রদর্শনীতে আমাদের ইতিহাসে উপেক্ষিত নারী মুক্তিযোদ্ধাদের ভূমিকা এবং তাদের অবদানকে উপস্থাপন করা হয়েছে। যুদ্ধ এখনো শেষ হয়নি প্রদর্শনীটি আমাদের ইতিহাসে অসাধারণ নারীদের জীবনের গল্পগুলোকে সম্মান করার একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
এখানে আসলে ছোট একটা মুক্তিযুদ্ধ দেখা যায়। কষ্টের একটা কাজ যিনি করেছেন, এটা সারা বাংলাদেশে ঘুরে ঘুরে ৩০ জন বীরাঙ্গনার কিছু কথা উনি তুলে নিয়ে এসেছেন। এটা আসলে খুব প্রয়োজন আমাদের জানা। নতুন প্রজন্ম আছে, তারা অনেক কিছু জানে না, তাদের এই জিনিসগুলো জানানো দরকার। আমার মনে হয় এটা তো মাত্র শুরু হলো, যিনি করেছেন উনি অক্লান্ত পরিশ্রম করেছেন ৭ বছর ধরে। ওনাকে আসলে অনেক ধন্যবাদ জানাতে হয় সেটার জন্য। শুধু নতুন প্রজন্মের জন্য না, এটা আমাদের একটা ইতিহাস হয়ে থাকবে এই সংগ্রহগুলো, কথাগুলো।
গত ২১ জুন থেকে ২৬ জুন পর্যন্ত প্রতিদিন বেলা ৩টা থেকে রাত ৯টা পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত ছিল প্রদর্শনীর গ্যালারি।